Good morning, বসো। দেখো, আজকে হবে ভারতবর্ষ সম্পর্কে কিছু আলোচনা। যেমন ধরো, ভারতের বৃহত্তম রেল স্টেশন নাম জানো? ভারতের বৃহত্তম রেল স্টেশনের নাম কেউ জানো? শুনে নাও ভালো করে। ভারতের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন। বুঝতে পারলে কি? হাওড়া স্টেশন সব থেকে বড় স্টেশন ওইটা। হ্যাঁ, তাহলে ভারতের বৃহত্তম রেল স্টেশন কোনটা? আর ভারতের বৃহত্তম মেলা, অনেক তো মেলা বসে, তা কোন মেলাটা সব থেকে বড় হয় ভারতবর্ষের? কুম্ভ মেলা। হ্যাঁ, ওই মেলাটার নাম হচ্ছে কি? কুম্ভ মেলা। তারপরে শোনো, ভারতের উচ্চতম স্তম্ভ কোনটি? কুতুব মিনার। ভারতের উচ্চতম স্তম্ভ হচ্ছে। আর ভারতের বৃহত্তম মরুভূমি কেউ পারবে? সব থেকে বড় মরুভূমি কোনটি? থর মরুভূমি। থর মরুভূমি। ভারতের বৃহত্তম জেলা, সব থেকে বড় জেলা ভারতবর্ষের, অনেক জেলা আছে, তার মধ্যে বৃহত্তম জেলা কোনটি? গুজরাটের কচ্ছ। গুজরাটের কচ্ছপ বলে দেও না আবার, কচ্ছ, কচ্ছ,
নুসরাত, তাকাও এদিকে।
গুজরাটের কচ্ছ। মন দিয়ে শোনো, আমি যখন প্রশ্ন করব তখন বলতে পারবে, ঠিক আছে? তারপরে শোনো, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটা? গোরক্ষপুর। যেখানে ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে থাকো, প্ল্যাটফর্ম গুলো থাকে, তো সব থেকে বড় হচ্ছে গোরক্ষপুর। ওইটা কোথায়? উত্তরপ্রদেশে। হ্যাঁ, সব থেকে বড় প্ল্যাটফর্ম আছে, বুঝতে পারছো? তাহলে ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হচ্ছে গোরক্ষপুর। উত্তরপ্রদেশে এটা আছে, এটা কি বলবে তোমরা? গোরক্ষপুর। আর ভারতের জাতীয় ধ্বনি তো সবাই জানো। ভারতের জাতীয় ধ্বনি কি? জয় হিন্দ। হ্যাঁ, ভারতের জাতীয় ধ্বনি। হ্যাঁ, আর সব থেকে বৃহত্তম মন্দির ভারতবর্ষে কি বলতো? এটা জানো না তোমরা। শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির। শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির, এটা হচ্ছে সব থেকে বড় মন্দির। আর বড় মসজিদ হচ্ছে ভারতবর্ষের সব থেকে বৃহত্তম মসজিদ হচ্ছে কি? জামা মসজিদ। জামা মসজিদ এটা কোথায় আছে বলো তো? দিল্লিতে আছে, একদম সব থেকে বড় মসজিদ, ঠিক আছে?
দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, আর একটা বলছি, আজকে 10টা বলবো, কালকে 10টা বলবো। আর বৃহত্তম চার্চ, চার্চ কি জানো? আমাদের মুসলিমদের যেমন মসজিদ আছে, তারপরে এই হিন্দু ধর্মের যেমন মন্দির, খ্রিস্টানদের আছে চার্চ। শোনোনি না? চার্চ জানো না? চার্চ তো
ব্যান্ডেল চার্চ করা হয়েছে, ব্যান্ডেল চার্চে ঘুরতে যাবে ওরা, মনে পড়ছে না?
বৃহত্তম, তাহলে ওটা হচ্ছে খ্রিস্টানদের।
হ্যাঁ,
তো দেখো বৃহত্তম চার্চ হচ্ছে Saint Cathedral Church, Saint Cathedral, Saint Cathedral Church. ওটা কোথায় আছে? গোয়া, গোয়াতে আছে।
মন্দিরটা কোথায় আছে বলো?
আর মন্দিরটা কোথায় আছে বললাম? না ওটা তামিলনাড়ুতে আছে। ওইটার নাম বলে দিচ্ছি, শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির। ওইটা কোথায় আছে? তামিলনাড়ুতে। আর জামা মসজিদটা কোথায় আছে? দিল্লিতে। আর এই সব থেকে বড় চার্চটা কোথায় আছে? গোয়া, গোয়াতে। এবার নামগুলো তোমাদেরকে জানতে হবে। আজ চার্চ পর্যন্ত এই 10টা আমি আরেকবার বলছি, ভালো করে শোনো। তাহলে ভারতের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে Howrah, very good, Howrah station. ভারতের বৃহত্তম মেলা কি? কুম্ভ মেলা। আর ভারতের উচ্চতম স্তম্ভ কোনটি? না, কুতুব মিনার, কুতুব মিনার। ভারতের বৃহত্তম মরুভূমি থর মরুভূমি, ঠিক। ভারতের বৃহত্তম জেলা গুজরাটের কচ্ছ। কচ্ছপ বলিও না, ক চয়ে ছয়ে, কচ্ছ। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটা? গোরক্ষপুর। এটা কোথায় আছে বললাম? উত্তরপ্রদেশে। আর ভারতের জাতীয় ধ্বনি জয় হিন্দ, ভেরি গুড। আর বৃহত্তম মন্দির, ভারতবর্ষের বৃহত্তম মন্দির?
শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির।
ভেরি গুড, শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির। দেখো আতিকা পারলে তো, ভুল বলুক ঠিক বলুক চেষ্টা করলে আর মনে আছে। এটা কোথায় আছে মন্দিরটা বলেছি?
শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির।
হ্যাঁ, এটা কোথায় আছে বলো তো? তামিলনাড়ু। দেখো যারা মনে আছে যারা, ভেরি গুড। আর বৃহত্তম মসজিদের নাম কি বললাম? জামা মসজিদ। এটা কোথায় আছে? দিল্লি। তারপরে বলো বৃহত্তম চার্চ, ভারতবর্ষের সব থেকে বড় চার্চের নাম কি বললাম আমি? নামটা একটু কঠিন আছে, আর একবার বলছি, প্রথমবার শুনছো বলে মনে নাই। Saint Cathedral Church, Saint Cathedral Church, Saint Cathedral Church. এটা কোথায় আছে বলো তো? গোয়া, গোয়াতে আছে চার্চটা, সব থেকে বড় চার্চ। বুঝতে পারলে? তাহলে ভারতবর্ষের কিছু কিছু বৃহত্তম যে জিনিসগুলো আছে সেগুলোর আমি নাম বললাম, আর একবার বলছি শোনো।
আমার দুবার বলে দেন।
আচ্ছা, ভারতের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন। ভারতের বৃহত্তম মেলা হচ্ছে কুম্ভ মেলা। কয় ময়ে ভয়ে কুম্ভ মেলা। ভারতবর্ষের উচ্চতম স্তম্ভ হচ্ছে কি? কুতুব মিনার। আর ভারতের বৃহত্তম মরুভূমি হচ্ছে থর মরুভূমি। ভারতের বৃহত্তম জেলা হচ্ছে গুজরাটের কচ্ছ। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কি? গোরক্ষপুর। ভারতের জাতীয় ধ্বনি কি? হ্যাঁ। ভারতের সব থেকে বৃহত্তম মন্দির হচ্ছে শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির। ভারত সব থেকে ভারতবর্ষের বৃহত্তম মসজিদ হচ্ছে জামা মসজিদ, কোথায় আছে? আর ভারতের সব থেকে বৃহত্তম চার্চ হচ্ছে সেন্ট ক্যাথিড্রাল চার্চ, এটা কোথায় আছে? গোয়া, গোয়াতে। বেশ, হয়ে গেল। আরেকবার জিজ্ঞাসা করছি, দিয়ে তারপরে এটা স্টপ করছি এখানে। হ্যাঁ, ভারতের বৃহত্তম রেল স্টেশন, ভারতের বৃহত্তম মেলা, উচ্চতম স্তম্ভ,
কুতুব মিনার।
হ্যাঁ, বৃহত্তম মরুভূমি থর মরুভূমি, বৃহত্তম জেলা গুজরাট, গুজরাটের কচ্ছ, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম গোরক্ষপুর, দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম এইটাই, হ্যাঁ এটাই দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্মটা গোরক্ষপুর। আর বৃহত্তম জেলা কোনটা বলতো? গুজরাটের কচ্ছ। হ্যাঁ, তারপরে দেখো জাতীয় ধ্বনি, আর সব থেকে বৃহত্তম মন্দির রাঙ্গানাথ, শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির। এটা কোথায় আছে বললাম এই মন্দিরটা, বড় মন্দিরটা? তামিলনাড়ু। হ্যাঁ, আর বৃহত্তম মসজিদ দিল্লিতে অবস্থিত, ঠিক। আর বৃহত্তম চার্চ, এটা আমি বলবো না, তোমরাই বলো দেখি।
Saint
Saint cathedral church, এটা
Cathedral Church.
Ayan ঠিক বলেছে।
এটা কোথায়? হ্যাঁ, কোথায় আছে এটা? গোয়াতে। বা ভেরি গুড। এই কটা তোমরা মুখস্থ করবে, কাল আমি আরো 10টা বলে দেবো। হ্যাঁ, বৃহত্তম, উচ্চতম, এগুলো সব আরো আমি মানে কালকে এই কটা বলে দেবো, ঠিক আছে? আর কটা আছে।